হাসি দেখেই লাড্ডু হয়ে যেত। আল্লাহ রসুল বলছে, দুনিয়া দুনিয়া। আমি যদি হুজুরদের মতো আধ্যাত্মিক শক্তিওয়ালা হইতাম, তাহলে আমি এখন শুনিয়ে না কেন পর্দা সরে তোমাদেরকে হাসি দেখায়। আল্লাহ রসুল বলছে, একটা দাঁত বাহির করলে সারা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। আর একটা শুনবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে। চারটা গ্রামে সারা দুনিয়া মোহিত হবে। চার গ্রাম মানে ওটা তো তৈরি করছে আল্লাহ হাঁটু পর্যন্ত মুশক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, চেহারাটা তৈরি করছে হোয়াইট কাপড় দিয়া। এই জন্যই বক্তা হুজুররা আমার মাঝে মাঝে কয়, আপনি হুরের পিছে পড়ছেন কেন? আসলে যে আমি জাফরানের বাগান দেখছি, এটা তো দেখেই মাতাল হয়ে গেছে। আমি স্পেনে মাইলকে মাইল জাফরানের ক্ষেত দেখছি। ওই সময় আমার মনে উঠছে যে জাফরানের বানানো শরীরটা কেমন হবে, কোমর থেকে কাঁধ পর্যন্ত কেমন হবে, কালার কেমন হবে, ঘ্রাণ কেমন হবে। আমি ঘন্টা ভর ক্ষেতের ভিতরে দাঁড়ায় শুধু এটাই ভাবছি যে কোমর থেকে কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, হায় কেমন জানি হবে শরীরটা। ওই বুকের ভিতরে মাথা রাখলে জানি কেমন ঘ্রাণ হবে। না ফিডার খায় কিচ্ছু বোঝে না। হায় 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 হায়, 120 ফিট লম্বা হবে, চুলটি 120 ফিট লম্বা হবে, 3 কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে। আলোর তৈরি না, আলোর চেয়ে কোটি গুণ বেশি আলোকিত। নূরের সুতা দিয়ে আল্লাহ কাপড় বানাবে, দর্জি শিলাবে না, কোন সৃষ্টির হাত লাগতে দিবে না। যতক্ষণ পর্যন্ত যুবক সে না পড়বে বা তুমি না পড়বে, কুদরত দিয়া বানাবে, কুদরত দিয়া। এবার বাবা ওই ঠোঁটে চুমা দিলে কেমন লাগবে? চোখ বন্ধ করে ভাবো না কেমন লাগবে। 40 বছর ঠোঁট ছাড়বো না, 40 বছর, 40 সেকেন্ড মনে হবে। হুজুর করে দেখো আমাদের, আমরাও 40 বছর আগে ছাড়বো না, 40 বছর মজা লইতে থাকবে।
তারপরে গালে চিমটি দিবে আর বলবে আলাইসা লাকা ফিয়া রাগবা, আর কিছু আমার ভিতরে নাই তোর জন্য, খালি ঠোঁট, আর কিছু নাই। মনে হয় বোঝে না। হ্যাঁ, তর্জমা করবো না, হুজুর করে শুনায় দিতেছি। কাওয়াইবা আতরাবা, নাই আর কিছু। চল কামরায় করে খুলে দেখাই আল্লাহ কি বানাইছে। যুবক, আজকে আল্লাহর ইচ্ছার পিছনে দৌড়াও, আল্লাহর ইচ্ছার পিছনে দৌড়াও, আল্লাহর ইচ্ছাকে গলা লাগাও, আল্লাহর ইচ্ছাকে বুকে ধারণ করো, আল্লাহর ইচ্ছাকে ভালোবাসো, আল্লাহর ইচ্ছার পিছনে কোরবান হও, কোরবান।
সুবহানাল্লাহ।
মা বোনরাও হুরদের থেকে 1 লক্ষ গুণ রূপ পাবে যদি আজকে আল্লাহর ইচ্ছা পিছনে দৌড়াইতে পারে, নিজের মনের ইচ্ছার ছেড়া আল্লাহর ইচ্ছার পিছনে দৌড়াইতে পারে। রানী বানাবে, রানী। হায় হায়, 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট লম্বা হবে, 3 কিলোমিটার ঘেরের লেহেঙ্গা পরবে, ডেলি 70 বার চেঞ্জ করবে, আমরাও 70 বার চেঞ্জ করবো। 10টা শারীরিক গুণ দিবে, আওয়াজ না, 10টা শারীরিক গুণ দিবে। আলা তাউলি আদম সিত্তুনা জিরাআ, আদম আলাইহিস সালামের মতো 120 ফিট লম্বা। আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ। আলা মিলাদ ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো 33 বৎসরের টকবগে যুবক। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক ফিট হবে। আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো তুমি সিঙ্গার হবে, সিঙ্গার। দুনিয়াতে একজনই সিঙ্গার বানাইছিলেন আল্লাহ। হায় হায়, দাউদ আলাইহিস সালাম সিঙ্গার, বাকিগুলো সিঙ্গার। সিঙ্গারা করলেও ভুল হবে, এগুলা বুঝি সিঙ্গার না? হ্যাঁ, হায় হায়, কোন পাগলে যে জাতিরে পাইল এটাই বুঝি না। কি চার গান গাই তো 12 লাখ টাকা লয়ে যায়। কয়টা? কয়টা? আর হুজুর করে কয় ধর্ম ব্যবসায়ী।
হুজুর জানে না তো, লেগা কইতেছি, হুজুর সব জানে না। নাম বললাম না। হ্যাঁ হ্যাঁ, আমি চিনি। বাংলাদেশে প্রথম যখন জুনায়েদ জমশেদ আসছে, তো বাংলাদেশের এক সংস্থা অফার দিছিল যে 4টা গান গাইবা 4 কোটি টাকা দেব। তো জুনায়েদ জমশেদ বলতেছিল, যেটা লাথি মেরে আসলাম ওটা আবার চুমা দিয়ে কি করে? লাথি মেরেই তো এই রাস্তায় আসছি, দিনের রাস্তায়, ওটা আবার মুখ লাগাই কি করে? তো যেটা বুঝাইতেছিলাম, তুমি সিঙ্গার হবে দাউদ আলাইহিস সালামের মতো। ইদা তাগান্না বিজবুর তামায়ালাতিল জিবাল, যখন জবুরে টান দিতেন পাহাড় পর্যন্ত ডান্স করতো পাহাড়। আর তুমি যখন জান্নাতে সুর দিবা, সুর ভাটিয়ালি সুর যখন দিবা, রব্বে কাবার কসম পুরা জান্নাত ডান্স করবে। মা বোনরা যখন সুর দিবে গানে, জান্নাত দাউদ আলাইহিস সালামের মতো গলার আওয়াজ দিবে। যখন জান্নাতে সুর দিবে পুরো জান্নাত ডান্স করবে, ডান্স। ওই আওয়াজ কুওয়াতু মিয়াতু রাজুল, 100 পুরুষের যৌবন শক্তি দিবে। জুরদুন মুরদুন মুখালুন, হায় হায়, দাড়ি থাকবে না, মোষ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। দেখি তো মাঝে মাঝে স্টিলের ব্রেসলেট করে একটু পরে পরে হাতে লাড়া দেয়, ঠিক না? জান্নাতে এই থেকে এই পর্যন্ত আল্লাহ সোনার ব্রেসলেট পরাবে পুরুষকে। ডেলি চেঞ্জ, সকালে এক, বিকালে চেঞ্জ, বিকালে করবে সকালে চেঞ্জ, ডেলি চেঞ্জ করবে আল্লাহ, ডেলি চেঞ্জ। খালি গলা লাগা আল্লাহর ইচ্ছা থেকে তুই জান্নাত দিবে। একটু আগেই বলছিলাম জান্নাতের শুরু 70,000 থেকে, কোথেকে? জান্নাতের খানার আইটেম 70,000 থেকে শুরু হবে। 70,000 আইটেম থাকবে। জান্নাতে কোনো কিচেন নাই, জান্নাতে কোনো বাবুর্চি নাই। আল্লাহ কুদরত দিয়া পাকায় পাকায় বুকে সাজায় রাখবে। জান্নাতি যাবে আর খাবে, খাইতে খাইতে 70,000 আইটেম খায়া ফেলবে। জান্নাতে পেশাব পায়খানা নেই। লা ইয়াবুলুন ওয়ালা ইয়াতাগাওয়াতুন। যুবকরা ভাবতেছে হজম হবে কিভাবে? এক লোকমা খায়া আরেক লোকমা যখন মুখে দিতে যাবে, হা করবে, আগের লোকমা সুঘ্রাণ হয়ে বাহির হয়ে যাবে।
এক গ্লাস পান করে যখন আরেক গ্লাস পান করতে যাবে, তাহলে হাত করতে দেরি, আগেরটা সুগ্রাম হয়ে বাহির হতে দেরি হবে না। এইভাবে খাইতে থাকবে, এইভাবে করতে থাকবে। মুশকিল জমিন, সোনা রূপার বিল্ডিং, ফল ধরবে 8 প্রকার গাছে। কয় প্রকার? আজকে কয় প্রকার গাছে ফল ধরে? কাঠের গাছে, ঠিক না? কিসের গাছে? আম কিসের গাছে? কাঁঠাল কিসের গাছে? আপেল কিসের গাছে? হ্যাঁ, কমলা, সব কাঠের গাছ। জান্নাতে ফল ধরবে সোনার গাছে, রূপার গাছে, জবরজুদের গাছে, জমরুদের গাছে, ইয়াকুতের গাছে, মারজানের গাছে, মুক্তার গাছে, হীরার গাছে। কামড়ে কামড়ে মজা চেঞ্জ হবে। ওই জান্নাত যা চাবে তা মিলবে। যুবকরা ভাবে গান আছে, গানও আছে। দুনিয়ার গান 4 মিনিটের যুবক, জান্নাতের গান হবে 40 বছর। এক সেকেন্ডের জন্য মন বলবে না। যে তোমার সামনে গাইবে ও তোমার। আজকে তো দেখি সারাদিন ইয়ারফোন কি কানের ভিতরে দিয়ে গান শুনতে থাকে, দুইজন তিনজন মিলা দেখে, আর গায়িকাকে দেখা একটা আরেকটারে খোঁচা দেয়, দেখছো জিনিসটা কি? বাস বলতে দেরি, ও হিট হইতে দেরি হয় না, ঠিক না? কি করবো, হাত তো ঢোকে না, কোন জায়গায় গায়ে এটাও জানে না, তো মোবাইলে টাচ করে দেয়। আসো তোমরা, তওবা করো, তওবা, ইস্তেগফার করো, ইস্তেগফার, মুখ দিয়ে বলো আল্লাহ তওবা, বলো বলো বলো। আল্লাহ বানায় রাখছে জান্নাতে, যে গান শোনাবে ও তোমার। আল্লাহ জিজ্ঞেস করবে কেমন শুনলি? তো বলবে লাকান আল মউতু লা মুতনা। আল্লাহ আওয়াজ, মউত থাকলে ঝংকারে মরে যেতাম। 40 বছর গান শোনা, হায় হায়, ওই জান্নাত। জান্নাতে একটা গাছ আছে, গাছ নিচে যখন বসবে তো হঠাৎ দুনিয়ার গানের কথা মনে উঠবে। কি গাছের থেকে আওয়াজ আসবে, আল্লাহর ওলি, এই দুনিয়ার গান্দা গান। তো বাতাস চলবে, পাতায় পাতায় বাড়ি লাগবে, আর বাড়ির থেকে মুসিকির আওয়াজ বাহির, ঝঙ্কার বাহির হবে। একটু পরে গান শুরু হবে। 40 বছর কেটে যাবে গান শুনতে শুনতে। যুবক, ওই জান্নাত। আর লম্বা করতে চাইতেছি না, শুধু আল্লাহর ইচ্ছার সাথে গলা লাগাও। কতক্ষণ এই দুনিয়া, কতদিন থাকবে বলো? যুবক, তোমার যৌবন কতক্ষণ তোমার সঙ্গ দিবে? কতক্ষণ? যদি সঙ্গ যৌবন দিত, ছোটবেলা আমরা এত হারবালের দোকান দেখি নাই। এখন তো অনলাইন শুধু হারবাল আর হারবাল। তোমরা আমার চেয়ে ভালো জানো, ঠিক না? গলি গলি হারবালের দোকান। তোমার যৌবন তোমার সঙ্গ দিবে কতক্ষণ? আর তুমি আকর্ষণের পাত্র হবে কতক্ষণ? যে কোনো মুহূর্তে যৌবন বিলুপ্ত হয়ে যেতে পারে। আর আমি এক হাদিস দিতেছি, হাদিস দিতেছি, কিতাবের নাম বলে দিতেছি, ওলামা ইচ্ছা করলে পড়া দেখতে পারে। যদি ওই কিতাব হাতে লাগে, ইত্তেহাফাতু সুন্নিয়া ফি আহাদিসিল কুদুসিয়া, ওই কিতাবে লেখা আছে, যুবক যদি আল্লাহর ইচ্ছার সাথে গলা না লাগাইল, তাহলে দুটা আযাব দুনিয়াতে দিবে। দুটা, কয়টা? কয়টা? অতি তাড়াতাড়ি যৌবন শেষ হয়ে যাবে। এই জন্যই তো হারবালের দোকান গলি গলি, এই জন্যই তো হারবালের বাজার গরম। হ্যাঁ হ্যাঁ, আমি জানি, আমি চিনি, অনেককে চিনি। আমি মডার্নকেও চিনি, আর অনেক হারবাল বাংলাদেশে চিনি। আমি দুনিয়ার সমস্ত হারবাল চিনি, আমেরিকান হারবালও চিনি, চাইনিজ হারবালও চিনি, কলিকাতার হারবালও চিনি আমি। প্রথম শাস্তি যৌবন তাড়াতাড়ি হারায় ফেলবে। দ্বিতীয় শাস্তি 50-এর আগে মৃত্যু হবে, 50-এর আগে, অল্প বয়সে মৃত্যু হয়ে যাবে। 50 পর্যন্ত আল্লাহ পুষতে দিবে না। সত্য, আমার কথা মেনে না। কেননা যাকে আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত বানাইছেন, মুসলমানের ঘরে জন্ম দিছেন, ওর বয়সেরও বেনিফিট আছে, বয়সের বেনিফিট। 40 বছরে যখন পা দেয় তো তিনটা রোগ দেন না, পাগল, শ্বেত রোগ, কুষ্ঠ রোগ হয় না। 50-এ যখন পা দেয় আল্লাহর অঙ্গীকার, ইউহাসাবুহু হিসাবান ইয়াসীরা, আল্লাহ তার সহজ হিসাব করবেন, কঠিন করবেন না। এই জন্য 50-এর আগে উঠায় নেওয়া যাবে, যেন সহজ হিসাবের আওতায় না পড়ে। 60 বছরে যখন পা দেয় তো আহাব্বাতুল মালাইকা, ফেরেশতা তার বন্ধু হয়ে যায়। ইদা বালাগা 70, 70-এ যখন পা দেয় তো আহাব্বাল্লাহু ইলাইহিল ইনাবা, আল্লাহ বলে এখন তুই আমার কাছে চলে আয়, দুনিয়াতে আর তোর থাকা আমি পছন্দ করি না, আমার কাছে চলে আয়। 70 তো হয়ে গেল, হাফ সেঞ্চুরির উপরে হয়ে গেল। ওয়াইদা বালাগা সামানিন, যখন 80-তে পা দেয় আল্লাহ বলে লাম ইউকতাব যামবু, গুনাহ আর লেখা হয় না। যখন 90-তে পা দেয়, ইদা বালাগা তিসঈন, 90-তে পা দেয় তো বুকের ভিতরে একটা প্লে কার্ড আল্লাহ লাগায়া দেয়, আসিরুল্লাহি ফি আরদিহি, আল্লাহর কয়েদি আল্লাহর জমিনে। আল্লাহ বলে সাক্ষী আগে পিছের গুনাহ মাফ করে দিলাম। যুবক জলদি চলো অঙ্গীকার করি আজকের থেকে আল্লাহর ইচ্ছার সাথে গলা লাগাবো। রাজি? বুকে লাগাবো রাজি? পিছিয়ে দৌড়াবো লাগি রাজি? ছুটতে থাকবো রাজি? মনে প্রাণে মেনে নিব রাজি? বেশি কিছু করতে হবে না। হুজুররা তো মানবে না, আমি তো বলি জান্নাত তো এই উম্মতের জন্য আল্লাহ বানাইছে, নাইলে জান্নাত মনে হয় বানাইতেনি না, জান্নাত মনে হয় বানাইতেনি না। কার জন্য বানাইছেন জান্নাত? আরে বলেন না, এই উম্মতের জন্য আল্লাহ জান্নাত বানাইছেন। আমি প্রমাণ দিতেছি, জান্নাতে যাবে, জান্নাতের কাতার হবে 120টা। কয়টা? জান্নাতের লাইন হবে কয়টা? 80 কাতার আমরা হব। কত? হুজুররা তো মানবে না, বলে দিব। খালি যদি একটু আল্লাহর ইচ্ছার লগে গলা লাগায়, রানিং উম্মত পর্যন্ত মাপের ব্যবস্থা হয়ে আছে। কেননা আল্লাহ রসুল বলছে 70,000 বিনা হিসাব কিতাবে যাবে। জিবরিল আলাইহিস সালাম সুসংবাদ নিয়ে আসছিলেন, কিন্তু আল্লাহ রসুলের চেহারা খুশিতে হাসবে তো দূরের কথা, আরো মলিন হয়ে গেছে। জিবরিল আলাইহিস সালাম জিজ্ঞেস করছে, মলিন কেন? তো 1.25 লক্ষ তো আমার সাহাবা, মাত্র 70,000, কিয়ামত পর্যন্ত উম্মতের কি হবে? জিবরিল আলাইহিস সালাম বলতেছে, আপনি কি নিবেন না, খুশি না? তো পরামর্শ করে দেখি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে বসা ছিল। উমর 70,000 বিনা হিসাব কিতাবে জান্নাতে যাবে, নিব? তো যেমন ওস্তাদ তেমন শাগরিদ, যেমন পীর তেমন, যেমন পীর, যেরকম মুরিদ এরকম, যেরকম পীর। হায় হায়, তেমন মুরাদ। বলছে 70,000, 1.25 লক্ষ তো আমরাই, কিয়ামত পর্যন্ত উম্মতের কি হবে? ফিরত পাঠায় দেন, বলেন বাড়ায় নিয়ে আসবো। একটু পরে আসছে, বলে কি? হয় না, আল্লাহ বলছে সংখ্যা বাড়ানো যাবে না, আর আপনাকেও নারাজ করা যাবে না। কি সংখ্যা? আর আপনাকেও কেন নারাজ করবে তো করবে কি করে? আগেই তো বলে দিছে সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনাকে রাজি করে ছাড়বো। বলে তাইলে আল্লাহ সিস্টেম করছে, সিস্টেম। কি সিস্টেম? 70,000 বিনা হিসাব কিতাবে জান্নাতে যাবে। প্রত্যেক 70,000, প্রত্যেকজন 70,000-এর প্রত্যেক ব্যক্তি 70,000 নিজের দুই হাতে ধরে জান্নাতে নিয়ে যাবে। কত হইল সংখ্যা? কত? কত? 70,000কে 70,000 দিয়া পূরণ দিলে হয় 490 কোটি। বর্তমানে মুসলমান আছে 250 কোটি। কত? আর বাকি রইল কত? 490 হইতে 240 কোটি, ঠিক না? আমাদের থেকে যদি সাহাবা পর্যন্ত ধরি 240 কোটি, তো রানিং পর্যন্ত তো জান্নাতে যাওয়ার ব্যবস্থা হয়েই আছে। বাকি দুইজনেরটা বাদ দিলাম, কারটা? কারটা? উমর রাদিয়াল্লাহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে চেহারা নেকি দিয়ে গেছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারা নেকি দিয়ে গেছেন। আমি শর্ট করতেছি, একজনেরটা শুধু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা যদি বলতে যায় বিজ্ঞানের আলোকে, বর্তমান 850 কোটি মানুষ, তাহলে 50 কোটি বছর লাগবে। কত? হ্যাঁ, হুজুর আসতেছে, আমি মিলাই দিতে পারি। আম্মা জানকে নিয়ে আল্লাহ রসুল বসে আছে চাঁদনি রাত্রে। আম্মা জান জিজ্ঞাসা করতেছি, ইয়া রাসূলুল্লাহ, আকাশের তারার সমান নেকি কারো হবে? তো বলছে হবে একজনের। বলছে কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলতে দেরি, আম্মা জানের চেহারাটা মলিন হতে দেরি হয় না। আল্লাহ রসুল জিজ্ঞেস করতেছিলেন, আয়েশা হাসতে।